প্রথমে দাদা আপনার কাছে যে জিনিসটা জানতে চাই তা হচ্ছে, আপনি এতক্ষণে তো মানে খুব ভালোভাবেই অবগত যে পাঁচই অগস্ট আমাদের দেশে কি ঘটনা ঘটে গেছে। সেই ঘটনাটাকে অনেকে ছাত্র জনতার অভ্যুত্থান বলতে চেয়েছে, পরবর্তীতে অনেক মানুষ এটিকে জঙ্গি অভ্যুত্থান বলতে চাইছে, একটি মৌলবাদী শাসন কায়েমের ষড়যন্ত্র বলতে চাইছে। আর যেদিন আসলে পাঁচই অগাস্ট দুপুরের দিকে যখন আমরা দেখলাম বঙ্গবন্ধুর মুরাল ভাঙা হচ্ছে, বত্রিশে বঙ্গবন্ধুর যে বাড়িটি ছিল সে বাড়িটি পুড়িয়ে ভেঙে ফেলা হচ্ছে, তখন যেন অনেক মানুষ আসলে যারা বুঝতেও পারেনি তখন অনেকের যেন আসলে কিছুটা সম্বিত ফিরে পেল যে কোটা আন্দোলনের সঙ্গে এর সম্পৃক্ততা কোথায়, এবং তার পরবর্তী বিভিন্ন ঘটনার মধ্যে থেকে আজকের দিন পর্যন্ত আমরা মনে করি এটি একটি ভয়াল ষড়যন্ত্র, এবং অনেকে আশঙ্কাও করছে যে সামনে হয়তো বেশ কিছু জঙ্গি আক্রমণও আমাদের এখানে ঘটতে পারে। এই সার্বিক ঘটনাটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন? আপনার কাছে দাদা পাঁচই অগাস্ট ঘটনাটি আসলে কি?
দীপান্বিতা, আন্দোলন সুস্থ এবং সুষ্ঠু গণতন্ত্রকে প্রতিফলিত করে। তো আমি তো বাংলাদেশের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত নই। আমি যেটুকু খবর পাই through different media, social media, অন্যান্য যা প্ল্যাটফর্ম আছে এবং আমার যারা লোকজন আছেন, আমি খোঁজ নিতাম কি হচ্ছে। তো তারা বলতো ছাত্র জনতার একটা আন্দোলন। তো মনের দিক থেকে একটু সমব্যথী হয়েও পড়েছিলাম। ষোলো বছরের awamileague এর শাসন একেবারেই যে মানে যেটাকে তোমার বলে গভর্নমেন্টের বিরুদ্ধে একটা অ্যান্টি ইনকামবেন্সি, মানুষের মনে একটা জনরোধ, একটা ক্ষোভ জমানো হয়, নাথিং সারপ্রাইজিং। তো সোলং আমি কিছুটা মানসিকভাবে তাদের সমর্থনে ছিলাম। কিন্তু পরে গিয়ে যা যা দেখলাম ওয়ান আফটার অ্যানাদার, একটা একটা করে স্লাইড যদি পাশে রাখা যায়, আহ, তখন সত্যিই কিছুটা ঘৃণা বিতৃষ্ণা জন্ম নিল আমার এই আঠারো কোটি ভাই বোনের প্রতি। আহ, ঠিক আছে, sheikh hasina চলে এলেন, উনি স্টেটমেন্ট দিলেন যে আহ, লাশের ওপরে, স্তূপীকৃত লাশের ওপরে দাঁড়িয়ে রাজনীতি আমি করতে চাই না, আহ, প্রধানমন্ত্রিত্ব আমি নিতে ধরে রাখতে চাই না, তো উনি ছেড়ে চলে এলেন।
শেখের বেটি উনি পেরেছেন, বীরাঙ্গনা নারীও বটে, যার বাবা এত বড় মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু তবুও আমার কিছুটা সমর্থন ছাত্রদের উপরে ছিল, নৈতিক, মানবিক। এবার দেখা কি গেল যে এটা আসলেই কোনো গণ অভ্যুত্থান নয়, এটা কোনো বিপ্লব নয়, এটা কিছু ছাত্র বাচ্চা বাচ্চা ছেলেদেরকে উস্কে দিয়ে তাদেরকে বিপথে চালিত করা হয়েছে। করেছেন কে? Dr Yunus. এবং পরে জানা গেল যে এই যে এই যে ডিপ স্টেট, হ্যাঁ, ডোনাল্ড লু, জর্জ সোরস, এই নামগুলো যে উঠে এলো, তখন কিন্তু ডটগুলোকে কানেক্ট করলে বোঝা যায় তো পুরো ব্যাপারটাই কিন্তু ওই মেটিকিউলাসলি ডিজাইন, যেটা dr yunus বলে ফেলেছেন আনকনসিয়াসলি, সেটাই কিন্তু প্রতিষ্ঠিত হয়। এবার তারপরে একটু রাগও হয় আমার যে একজন আশি বছরের বৃদ্ধা, আমাদের প্রত্যেকের বাড়িতেই মা, ঠাকুমা, জেঠিমা, পিসিমা এরকম অশীতিপর বৃদ্ধা থাকেন, তো তার অন্তর্বাস নিয়ে এত হই হুল্লোড় করা, তখন সত্যিই কিন্তু আমার মনে একটা প্রশ্নবোধক চিহ্ন তৈরি হয়ে গিয়েছিল যে এরা কি আদৌ ছাত্র, এরা কি দেশের উন্নয়নের স্বার্থে কি এই বিদ্রোহটা করলেন? পরে গিয়ে তো ওয়ান আফটার অ্যানাদার আমরা জানতে পারলাম যে না না না, এটা কোনো বিদ্রোহ ছিলই না, কিছু বাচ্চা টাচ্চাদেরকে উস্কে মাঠিয়ে মাঠে নামিয়ে দেওয়া হয়েছিল যে তোমরা বড় বীর হবে, তোমরা একদম গুলির সামনে বুক চিতিয়ে দাও, নিজের বুক এগিয়ে দাও, বুক পেতে দাও, তোমরা গুলি খাও, তোমরা মরো, আমি চুরাশি বছর বয়সে এসে প্রধানমন্ত্রীর আসনটা অলঙ্কৃত করি। তো উনি সবকিছুর মাস্টার মাইন্ড। এবং আজকের দিনে মানে আমার ওনার প্রতি, আমি আমি ভাষা সন্ত্রাস করি না, তাই খারাপ ভাষা ব্যবহার করব না, ওনার মুখটাও আমার কাছে একটা কেমন যেন অভিশপ্ত মুখ, যে একটা মানুষ গোটা বাংলাদেশ এবং তার আঠেরো কোটি জনগণকে ছ মাসের মধ্যে ছারখার করে দিলেন।